WhatsApp এই অ্যাপসটির উপরে টাচ করব। টাচ করার পরে নিচের বাম দিকে চ্যাটস লেখা আছে, এটা সিলেক্ট করে দেখাচ্ছি, এটা যেন সিলেক্ট করা থাকে। এরপর এখান থেকে আমি নাম্বার যদি ব্লক করতে চাই তাহলে তোমাদের দেখানোর জন্য এই যে উপরে এই নাম্বারটির উপরে টাচ করলাম। এবার উপরে ডান দিকে থ্রি ডট দেওয়া আছে, এটার উপরে টাচ করব। নিচে দেখো মোর অপশন আছে, এটার মধ্যে টাচ করব। এবার উপর দিকে দুই নাম্বারে ব্লক লেখা আছে, এটার মধ্যে টাচ করব। এবার দেখো এখানে আবারও ব্লক লেখা চলে আসবে, এটার মধ্যে আমি আবারও টাচ করব। বন্ধুরা নাম্বারটি কিন্তু ব্লক হয়ে গেছে। এবার যদি তুমি নিচের ডান দিকে কলস লেখা আছে এখান থেকে ব্লক করতে চাও তাহলে নিচের ডান দিকে কলস এটার মধ্যে টাচ করবে। টাচ করার পরে এখানে কিন্তু অনেক নাম্বার চলে আসবে। এখান থেকে তোমাদের আরও একটি নাম্বার ব্লক করে দেখাচ্ছি। আমি এই নাম্বারটি ব্লক করব, তাই এটার মধ্যে আমি টাচ করলাম। টাচ করার পরে উপরের ডান দিকে থ্রি ডট দেওয়া আছে, এটার উপরে টাচ করব। এবার সবার নিচে দেখো ব্লক লেখা আছে, এটার মধ্যে টাচ করব। দেখো আবারও ব্লক লেখা চলে এসেছে, এটার উপর আমি আবার টাচ করব। নাম্বারটি কিন্তু ব্লক হয়ে গেছে।